এক গ্রামে করিম নামে এক দরিদ্র কাঠুরিয়া বাস করত। সে ছিল অত্যন্ত সৎ এবং আল্লাভীরু। প্রতিদিন জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা আয় হতো, তা দিয়েই কোনোমতে তার সংসার চলত।
একদার বর্ষাকালে টানা সাত দিন ধরে মুষলধারে বৃষ্টি হল। করিম জঙ্গলে যেতে পারল না। ঘরে এক মুঠো চালও অবশিষ্ট নেই। তার ছোট মেয়েটা খিদের জ্বালায় কাঁদছে। করিমের স্ত্রী চোখের পানি মুছে বলল,
ওগো, ঘরে তো কিছু নাই, এখন আমরা কি করব?
করিম আকাশের দিকে তাকিয়ে বলল,
ধৈর্য ধরো, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি রিজিকের মালিক। আল্লাহ নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবেন।
বৃষ্টি একটু কমলে করিম ঘর থেকে বের হল। পকেটে একটা কানা কড়িও নেই। সে ভাবল, বাজারে গিয়ে পরিচিত কারো কাছে কিছু ধার চাইব। কিন্তু বাজারে যাওয়ার পথে কাদা ভর্তি রাস্তায় সে একটি চকচকে মানি ব্যাগ পড়ে থাকতে দেখল।
করিম ব্যাগটি হাতে তুলে নিল। ভেতরে অনেকগুলো টাকা, এত টাকা যে তার সারা বছরের অভাব মিটে যাবে। শয়তান তার মনে কুমন্ত্রণা দিতে লাগল।
এই টাকা দিয়ে তুমি তোমার মেয়ের জন্য খাবার কিনতে পারবে, সংসারের অভাব দূর করতে পারবে। কেউ তো দেখছে না।
কিন্তু পরক্ষণই করিমের মনে আল্লাহর ভয় জাগল।
না, না।
সে ভাবল,
আমার অভাব আছে সত্য, কিন্তু এই টাকা আমার নয়। আল্লাহর উপর ভরসা রেখে আমি যদি এই আমানত তার মালিককে ফিরিয়ে দিই, তবে আল্লাহ নিশ্চয়ই আমাকে এর চেয়ে উত্তম কিছু দেবেন। সাব্বাস খোদা ভীরু বান্দা, আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু করবেন তোমার জন্য।
ব্যাগটির ভেতরে একটি ভিজিটিং কার্ড ছিল। ঠিকানা দেখে করিম শহরে এক বড় ব্যবসায়ীর বাড়িতে পৌঁছল। ব্যবসায়ী তখন খুব অস্থির হয়ে পায়চারি করছিলেন। করিম গিয়ে বিনীতভাবে বলল,
স্যার, আমি এই ব্যাগটি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, দেখুন তো এটা আপনার কিনা।
ব্যাগটি দেখে ব্যবসায়ী আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন,
ভাই, তুমি জানো না তুমি আমার কত বড় উপকার করেছে। এই ব্যাগে আমার ব্যবসার খুব জরুরি কিছু দলিল আর এতিমখানার জন্য রাখা অনেকগুলো টাকা ছিল। আমি ভেবেছিলাম সব হারিয়ে গেছে।
ব্যবসায়ী খুশি হয়ে করিমকে পুরস্কার হিসেবে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু করিম সবিনয়ে বলল,
স্যার, আমি পুরস্কারের জন্য আসিনি। আমি আল্লাহর ভয়ে আমানত ফিরিয়ে দিতে এসেছি। আমার যা দরকার তা আমি আল্লাহর কাছেই চাইব।
করিম চলে যেতে উদ্যত হল। তার সততা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস দেখে ব্যবসায়ী মুগ্ধ হলেন। তিনি করিমকে ডাক দিলেন।
ভাই, শুনুন। শোনো ভাই, আমার কারখানায় একজন বিশ্বস্ত তত্ত্বাবধায়ক দরকার। আমি অনেক দিন ধরে সৎ মানুষ খুঁজছি। তুমি কি আমার কারখানায় কাজ করবে? বেতন হবে তোমার এখনকার আয়ের দ্বিগুণ, আর থাকার জন্য কোয়ার্টারও পাবে।
করিম অবাক হয়ে গেল। সে দুহাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে মনে মনে ভাবল, সে যদি ওই কুড়িয়ে পাওয়া টাকাটা আত্মসাৎ করত, তবে সেটা হতো হারাম এবং সাময়িক। কিন্তু আল্লাহর ওপর ভরসা করে লোভ সংবরণ করায় আল্লাহ তাকে শুধু রিজিকই দেননি, বরং সম্মানজনক স্থায়ী আয়ের ব্যবস্থাও করে দিলেন। বাড়ি ফিরে করিম তার স্ত্রীকে বলল,
দেখলে, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি এমন উৎস থেকে রিজিক দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। বিপদ যত বড়ই হোক, আল্লাহর উপর ভরসা হারানো উচিত নয়। সততা এবং তাওয়াক্কুর উপর ভরসা মানুষকে এমন সম্মান এবং উপহার এনে দেয় যা অসৎ উপায়ে কখনোই পাওয়া সম্ভব নয়।